আপনারা দেখছেন press twenty four channel.
জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, প্রধান নির্বাহী শাপলা এনজিও, তার নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ পুষ্পাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে যাচ্ছে। শাপলা এর প্রধান নির্বাহী জনাব মোহাম্মদ আলমগীর হোসেন। আব্দুল হাই স্যারের নেতৃত্বে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য মঞ্চে অবস্থান করছেন। ডেপুটি কমিশনার ও বিভাগীয় কর্মকর্তা জনাব সাইদুল আলমের নেতৃত্বে ময়মনসিংহ কাস্টমস এক্সাইজ ও ভ্যাট বিভাগ ময়মনসিংহ মহোদয়ের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন। উপপরিচালকের কার্যালয় ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ সিনিয়র কৃষি বিপণন কর্মকর্তার কার্যালয় ময়মনসিংহ। সভাপতি doctor A H M Hasan, সাধারণ সম্পাদক ডক্টর তোফায়েল উদ্দিন আহমেদের নেতৃত্বে Doctors Association Bangladesh community based medical college শাখার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন। Institute of health technology Mymensingh. আমরা বলি জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী সিদ্দিকী মহোদয়ের নেতৃত্বে ময়মনসিংহ সম্মিলিত পেশাজীবী পরিষদ।
হারুন ভাই, হারুন ভাই, একটা ছবি তুলি।
শরীফ জাহাঙ্গীর আলম আসাদুজ্জামানের নেতৃত্বে জেলা ডিবির কর্মকর্তা কর্মচারীবৃন্দ পুষ্পাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে যাচ্ছেন। প্রফেসর মোহাম্মদ খায়রুল ইসলাম, প্রিন্সিপাল মমিনুন্নিসা সরকারি মহিলা কলেজের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে যাচ্ছেন। প্রফেসর মোহাম্মদ খায়রুল ইসলাম, অধ্যক্ষ মমিনুন্নিসা সরকারি মহিলা কলেজ ময়মনসিংহ। জনাব মোহাম্মদ আতাউর রহমান খান পাঠান, সাধারণ সম্পাদক গৌরীপুর সমিতি ময়মনসিংহ। জনাব মোহাম্মদ আতাউর রহমান খান পাঠান, সাধারণ সম্পাদক গৌরীপুর সমিতি ময়মনসিংহের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। বিআরটিএ বিভাগীয় ও সার্কেল অফিসের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার
পিছায় নেন না, পিছায় নেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ময়মনসিংহের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণের জন্য সামনের দিকে অগ্রসর হচ্ছেন। ময়মনসিংহ মহানগর বাইশ নং ওয়ার্ডের পক্ষ থেকে মৎস্যজীবী।
নেতৃবৃন্দ।
ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করবেন অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার আহ্বায়ক এবং জননেতা জনাব মোতাহার হোসেন তালুকদার একমাত্র যুগ্ম আহ্বায়ক।
আসসালামু আলাইকুম। চা খাইয়া
জনতা ব্যাংক পিএলসি ময়মনসিংহ বিভাগীয় কার্যালয় ময়মনসিংহের মহাব্যবস্থাপক জেলা কার্যালয় ময়মনসিংহের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন। সিংহ বিভাগীয় কার্যালয়ের সকল পর্যায়ে নির্বাহী কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে যাচ্ছেন জনতা ব্যাংক পিএলসি বিভাগীয় কার্যালয়।
উপরে তুলুন।
মহান বিজয় দিবস দু হাজার নিবেদন করছেন। প্রান্ত স্পেশালাইজড হাসপাতাল ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ মনসুর আলম চন্দর মহোদয়ের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে আসছেন। প্রান্ত স্পেশালাইজড হাসপাতাল ও প্রান্ত ডায়াগনস্টিক সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক জনাব মনসুর আলম চন্দন মহোদয়ের নেতৃত্বে কর্মকর্তা কর্মচারীবৃন্দ শহীদ স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে যাচ্ছেন। মনসুর আলম চন্দন ও কর্মকর্তা কর্মচারীবৃন্দ শহীদ স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার জন্য এগিয়ে রয়েছেন। জনাব মনসুর
দুস্থ স্বাস্থ্য কেন্দ্র এর পক্ষ থেকে ময়মনসিংহ এক অঞ্চলের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য শহীদ বেদির দিকে অগ্রসর হচ্ছেন। ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদল ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের সভাপতি নিহাদ সালমান জুলনের নেতৃত্বে ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণের জন্য শহীদ বেদির দিকে অগ্রসর হচ্ছেন। ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের
ময়মনসিংহ।
ধর দাঁড়া।
বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ময়মনসিংহ জেলা কমিটির সভাপতি জনাব মাহবুব বিন সাইদ, সাধারণ সম্পাদক জনাব আব্দুর রাজ্জাকের নেতৃত্বে মহান বিজয় দিবসের পুষ্পমাল্য অর্পণ করছেন ময়মনসিংহ রাজ ওয়াস্তাগার নির্মাণ শ্রমিক ইউনিয়ন, রাজ ওস্তাগার শ্রমিক নির্মাণ শ্রমিক ইউনিয়ন, ময়মনসিংহ দোকান কর্মচারী ইউনিয়ন, ময়মনসিংহ ইউনিয়ন, বাংলাদেশ ওয়েল শ্রমিক ইউনিয়ন, ময়মনসিংহ দর্জি শ্রমিক ইউনিয়ন, রং মিস্ত্রি শ্রমিক শ্রমিক ইউনিয়ন, থাই গ্লাস শ্রমিক ইউনিয়ন, সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন। নেতৃত্বে রয়েছেন বাংলাদেশ
জেলা যুব দলের অন্যতম নেতা রাসেল চৌধুরীর নেতৃত্বে একটি মিছিল এসেছে, তাদেরকে বিজয় দিবসের এই পুষ্পকরণের শুভেচ্ছা জানাই। জেলা জাতীয়তাবাদী তাঁতি দলের ডাক্তার রুহুল আমিন এবং ডাক্তার রুহুল আমিনের নেতৃত্বে একটি মিছিল এসেছে।
জনাব সুরঞ্জিত কুমার দে, উপ মহাব্যবস্থাপক
আগে আঁকা
দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ পুষ্পাঞ্জলি নিবেদন করছেন। উপ মহাব্যবস্থাপক জনাব সুরঞ্জিত কুমার দের নেতৃত্বে তিতাস গ্যাস পিএসসি সিএনজি ময়মনসিংহের পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি সদস্যবৃন্দ পুষ্পাঞ্জলি নিবেদন করছেন। ডিফেন্স এক্স সোলজার অ্যাসোসিয়েশন ময়মনসিংহ নেতৃত্বে সাবেক সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, কোতোয়ালি নেতা আজহারুল ইসলাম বুলবুল, ইয়াহিয়া হোসেন শাহিন, হাফিজুর রহমানের নেতৃত্বে নেতা রোকন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট দিদারুল ইসলাম রাজু, মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ, জেলা শ্রমিক দলের সভাপতি আবু সাইদ, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল আমিন সেন্টু, জেলা মহিলা দলের সভাপতি ফরিদা ইয়াসমিন পারভিন, সাধারণ সম্পাদক নাজিরা ইয়াসমিন রুমা, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদা খাতুন লাইলু, যুগ্ম সাধারণ জিয়াউর রহমান রানা, সাধারণ সম্পাদক আবু দাউদ রায়হান। জাসাসের নেতৃত্বে রয়েছেন আহ্বায়ক খন্দকার মহিউদ্দিন আহমেদ মাই।
মন্টেসরি বালিকা উচ্চ বিদ্যালয় নতুন বাজার ময়মনসিংহের সহকারী শিক্ষক শফিকুল ইসলামের নেতৃত্বে সম্মানিত শিক্ষকবৃন্দ ও সাধারণ সম্পাদক আনোয়ার আলম। অগ্রণী ব্যাংক অফিসার কল্যাণ সমিতি বাংলাদেশ ময়মনসিংহ অঞ্চলের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবেন সভাপতি মোহাম্মদ গোলাম রব্বানী, সিনিয়র প্রিন্সিপাল অফিসার, সাধারণ সম্পাদক আব্দুল্লাহ আল ইমরান প্রিন্সিপাল অফিসার সহ অন্যান্য নেতৃবৃন্দ। অগ্রণী ব্যাংক অফিসার কল্যাণ সমিতি বাংলাদেশ ময়মনসিংহ।
বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসস এর বাসদের পক্ষে in charge comrade Imam Hossain Khokon, comrade Manjurul Hasan Khan, comrade শাহজাহানের নেতৃত্বে পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য শহীদ বেদী।
মোহাম্মদ লুৎফুর রহমানের নেতৃত্বে অঞ্চল প্রধান জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম ও উপ মহাব্যবস্থাপক জনাব হুসনে আরা খাতুনের সহ সকল পর্যায়ের নির্বাহী কর্ম।
নুহাশ স্কুল শান্তিপাড়া ময়মনসিংহের পক্ষ থেকে প্রধান শিক্ষকের নেতৃত্বে পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য শহীদ বেদির দিকে অগ্রসর হচ্ছেন। ভিশন থিয়েটার ময়মনসিংহের পক্ষ থেকে নাজমুল হাসান রাজু খানের নেতৃত্বে পুষ্পাঞ্জলি নিবেদনের জন্য।